এই ভরপুর শীতে কিন্তু সবজিটা হাতের নাগালেই থাকার কথা ছিল, কিন্তু হাতের নাগালে তো নেই। এখনও কিন্তু অনেক সবজি একশো টাকার উপরেই বিক্রি হচ্ছে। আমার বাসার খালার কথা শুনে আজকে এত বেশি মন খারাপ লাগতেছিল। খালা বলতেছিল শীত চলে যাচ্ছে, এখন এখনও পর্যন্ত বাচ্চাদেরকে একটা ফুলকপি খাওয়াইতে পারিনি। যদিও খালাকে আমি একটা ফুলকপি দিছি, কিন্তু একটা ফুলকপি দিয়ে কি আর সংসার চলে? যাই হোক, যারা দিন আনে দিন খায় তাদের অবস্থা কিন্তু সত্যি অনেক করুণ। যতটা আমার খালার মুখ থেকে প্রতিদিনই গল্প শুনি, শুনে সত্যি অনেক মন খারাপ হয়। যদিও আমি যথাসাধ্য চেষ্টা করি খালাকে হেল্প করার জন্য, কিন্তু আমার অতটুকু হেল্প দিয়ে খালার কতটুকুই বা আর হয় জানি না কার কি অবস্থা, কিন্তু আসলে ওদের কথা মনে হলে ভীষণই মন খারাপ হয়। যাই হোক, আজকে ছাদে আসছি সিম তোলার জন্য। আর এই সিমগুলি খেতে এত বেশি মজার। আমার বাসায় কিন্তু অলরেডি ফ্রিজে অনেকগুলি বাজারে সিম আছে, কিন্তু কেন জানি বুঝলাম না এইবারে শীতের সিমগুলো আমার কাছে একটুও খেতে ভালো লাগে নাই। যেই দিনই সিম নিয়ে আসছে সেই দিনই রান্না করছি, কিন্তু আমি খেতে পারিনি, কেন জানি একটা গন্ধ লাগে আর সিমগুলি ভালো করে সেদ্ধ হয় না। আর আলহামদুলিল্লাহ এই যে ছাদ থেকে সিমগুলি পাড়তেছি, এই সিমগুলি খেতে এত মজা, শুধু মনে হচ্ছে আপনাদের একটু একটু দিতে পারলে অনেক ভালো লাগতো। যাই হোক, এই সিম গাছটা বড় হওয়া থেকে সিম ধরা পর্যন্ত আমি আপনাদের সাথে অনেকবার শেয়ার করছি, কিন্তু সিম শেষমেশ সিমটা কিন্তু আমি একাই খেলাম। যাই হোক, এখানে আমার টমেটো বাগান থেকে দুইটা টমেটো পেরে নিব। এসে দেখি এই টমেটো দুইটা পেকে আছে। আসলে এই দুইটা অনেক আগে হয়েছিল, মানে সবার আগে এই টমেটো দুইটাই গাছে ধরছিল, তাই টমেটো দুইটা সবার আগে পেকে গেছে। এর সাথে আরেকটা টমেটো ছিল, সেটা কাঁচা অবস্থাতেই আমি পেরে নিছি, ওইটা থাকলে হয়তো এখন এখন ওইটাও পেকে যাইতো। যা সিমগুলি বাসায় এনে খালাকে বললাম এটা কেটে বেছে দাও, এগুলি দিয়ে আজকে দুপুরে রান্না করব। তারপরে ছেলেকে পড়াইতে আসছি। আসলে ছেলেটার ম্যাথ পরীক্ষা ছিল, কিন্তু এই মুহূর্তে সে এত বেশি জ্বর আর এত ঠান্ডায় ভুগতেছিল। ওই যে সেদিন কিন্তু একটা vlog ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এইদিকে জানালা দিয়ে দেখি একদম অনেক বাতাস আসতেছিল, এখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। তারপরে এখানে দুপুরে রান্নাবান্না করতে আসছি, ছেলেকে পড়তে বসাই দিয়ে এখানে একটু পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। দুইটা বাচ্চা এত বেশি অসুস্থ, এখানে একটু মাছ রান্না করব দুপুরে, কিন্তু তারা খাবে না আমি জানি, তাই তাদের পছন্দ মতো একটু বিরিয়ানি রান্না করে দিলাম। তারপরে এই পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা আর তেলের মধ্যে আমি কয়েকটা টিকিয়া ভেজে নিলাম, এগুলি ফ্রোজেন করা ছিল। আসলে ফ্রিজে টুকিটাকি এরকম কিছু রাখি যেন ঝটপট এটা রান্না করে খাওয়ানো যায়। তারপরে এখানে আগে থেকে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখছিলাম, সেটাই সেই তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আমি আসলে সবসময় সব কিছু অনেক শর্টকাট আর অনেক ঝটপট করার চেষ্টা করি, কারণ দুইটা বাচ্চা নিয়ে সব কিছু পারফেক্ট করে করা আমার সবসময় সম্ভব হয় না, তবুও চেষ্টা করি যতটুকু করা যায়। তারপরে এখানে কিন্তু কথা বলতে বলতে আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে চালটা আমি ভালো করে একটু ভেজে এখানে গরম পানি দিয়ে এটা এখন দমে দিয়ে দিব। আমি যে এখানে শুকনা মরিচ খুব কম ব্যবহার করছি, তাই এখানে একটু কাঁচামরিচ বেশি করে দিছি যেন একটু ফ্লেভারটা ভালো হয়। তারপরে এটা ভালো করে যখন ফুটে যাবে তখন এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, ঘি দিয়ে আর একটু দমে দিয়ে আমার বিরিয়ানিটা একদম হয়ে গেছে। তারপর আমি ছাদ থেকে যে সিম আর টমেটো পেরে নিয়ে আসছিলাম সেগুলি দিয়ে একটা মাছের ঝোল রান্না করব। এখানে মাছগুলি হালকা ভেজে নিলাম।
আমি কিন্তু আগে মাছটা এত বেশি ভেজে রান্না করতাম না, ইদানিং প্রায়ই দেখি আমি নিজে নিজেই মাছটা ভেজে ভেজে রান্না করতেছি। আসলে মাছটা ভেজে রান্না করলে একটা সমস্যা কি জানেন, মাছের কিন্তু পুষ্টিগুণটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই যথাসাধ্য চেষ্টা করি মাছটা ভেজে না রান্না করার জন্য, কিন্তু মাছটা যদি ফ্রিজের অনেক দিনের হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই ভেজেই রান্না করি। তারপরে এখানে মশলা টশলা কষিয়ে আগে থেকে যে সিম, বেগুন আর ফুলকপিটা আমি আগে থেকে কেটে রাখছিলাম সেগুলো ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়ে এটা ভালো করে সেদ্ধ হতে দিব। তারপরে এখানে যে টমেটোগুলো কেটে রাখছিলাম টমেটো দিয়ে দিব, মাছ দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব। আসলে শীতের কিন্তু এই সবজিটা দিয়ে এই মাছের ঝোলটা কিন্তু সবার বাড়ি বাড়ি হয়, এটা খুবই কমন একটা খাবার। আর এটা কিন্তু শীতেই খেতে অনেক দুর্দান্ত লাগে। আমার কাছে তো ভীষণই প্রিয়, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।